আসসালামু আলাইকুম বস।
কি আরে মাঝে তুই আরে ইয়ানো বসায় রাখছ এত সময় ধরে কিল্লাই?
না বস, একটা কথা বলবো বললে আপনারা আসলে আটকায় রাখছি।
কথা ইয়ান যদি খুব জরুরি হয় তাহলে কই ফেলা, আর যদি জরুরি না হয় তাহলে পরে কইস।
অবশ্যই বলবো, এখনই বলবো।
জ্বালার কথা নাকি মধুর কথা?
ব্যাপার হয়েছে মুই তো গেরা কলে আটকে গেছি
হ্যাঁ, গেরা কালে আটকিস তো আটকি থাক, বাইরে আর কি আছে?
বস। আপনি হয়েছে কলোজ মানুষ, মনে করেন যে আমাদের সবচেয়ে জ্ঞানী মানুষ আপনি। তা আপনাদের পরামর্শ লইতে এলে এই বিবিল কথা বললে মোর তো লাল বাতি জ্বলিয়ে যাইবে।
আরে লাল বাতি তো জীবনের একখান অংশ, ইয়ান তো তোর জীবনে দুই একবার জ্বলানোর দরকার আছে। আচ্ছা আপন মানুষ কই ফেলা শুনি ফেলাই।
বস ব্যাপার হয়েছে আমি তো কারো সুদে টাকা দিতে না করি না, কিন্তু মোর যে সুদে টাকা নিয়ে সুদের টাকা দিতে না করে সবাই। এইভাবে যদি আমার ব্যবসা চলে হেলে তোমার এই ক্ষুদ্র কোম্পানি একসময় দেউলিয়া হয়ে যাইবে। আর আমার এই কোম্পানি কীভাবে টেকবে একটা সলিড পরামর্শ আপনি আমার দেবেন।
সুদের ব্যবসা করতে হলে তো মাসেল পাওয়ার লাগে, জিয়ান তো নাই। If you don't mind, muscle power কিন্তু আর আছে। ঢাকা শহরে আই কিন্তু মাসেল পাওয়ার অর্জন করছি। তোর এই ব্যবসা টিকায় রাখতে হইলে আরে তুই তোর ব্যবসার লভ্যাংশ যদি 20% দিতে পারিস তাহলে আই তোর ব্যবসার দিকে একটা নজর দিতাম পারি। কে কস বাবিসা? কি আরে তুই এদিকে দেখ কি একটু আস।
না কিছু দেখি না বস, আমার মনে হইতেছে শয়তান আমাকে 2-3 কিলোমিটার মধ্যে চলে এসেছে। লন সপে লন
রে তোরে আই যে মনে করছি তুই তো তা না, তুই তো শিয়ান, অনেক শিয়ান রে। হ্যাঁ সব কয় তুই শিয়ান। যা।
এদিকে, সব এদিকে।
হ্যাঁ সব এদিকে নিয়ে। আরে কি যেন ভাবতেছিল শোনে, কি আমি তোর আপন লোক একটু গাড়ে হাত দিছি, তুই ইরাম করস কিনলাই। শোন, হেল্পিং হ্যান্ড ছাড়া কিন্তু ঢাকা শহরে বিজনেস সম্ভব না, এটা বুঝতে পারছ না?
না এটা মুইও জানি যে
আর তুই ভাবিস তুই হেল্পিং হ্যান্ড কারে নেবি? আর তোর বড় হেল্পিং হ্যান্ড কিন্তু ঢাকা শহরে তোর পরিচয় নাই। হ্যাঁ
Shall we begin? Let's begin now. Let's begin now.
কি বিষয় বুঝিয়ে
স্যার, আপনার সাথে একটা কথা শেয়ার করতে হয়েছে
বলো,
স্যার। টিয়া পয়সা কিন্তু হাতের ময়লা স্যার, আজকে আছে কাইলে নাই, জোয়ারের পানির মতো আসে যায়
বিষয়টা কি বলো?
স্যার। সম্পদ কিন্তু থাকি যায় স্যার। আপনি একটা সম্পদ করলেন, আপনি ভোগ করতে না পারলেও কিন্তু স্যার আপনার ছেলে মেয়ে ভোগ করতে পারবে স্যার,
বিষয়টা আমিও ভেবেছি,
লাইক জমি স্যার। টিয়া পয়সা কিন্তু সবার কাছে থাকি যাইতে পারে, কিন্তু স্যার জমি কিন্তু ঢাকা শহরে শেষ হয়ে যাইতেছে, জমি কিন্তু পরে পাওয়া যেত না স্যার।
বিষয়টা আমারও মাথায় এসেছে, কিন্তু খুব আগানো হয়নি আর কি। মাঝখানে আমি কিছু জমির খোঁজ করেছিলাম, কয়েকটা খোঁজ পাওয়াও গিয়েছিল। ঠিক আছে, তুমি যখন বলছো তখন দেখো কি করা যায়।
স্যার আর দাদা কিন্তু জমিনদার আছিল স্যার।
হুম,
না স্যার, হাসির বিষয় না স্যার, আর বাপ সব বেশি খায় আরে পথের ফকির করে রাখি গেছে স্যার। আমি না আপনাদের সাথে থাকি স্যার, একটু চিন্তা করতে আসি যদি একটু জমিন টমিন কেনা যায় স্যার, জমিনদার হওয়া যায়। আপনিও কিনলেন স্যার, সাথে দিয়ে আমিও অল্প একটু কিনলাম স্যার।
দেখো কি করা যায়।
আমি দেখতে আছি স্যার, আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনি খালি সময় মতো চেক দিয়ে দিয়েন।
ওকে, তুমি আগাও, আমি আসছি।
হ্যাঁ স্যার।